কেউ সিস্টারকে শিখাও কিভাবে thank you বলবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে আপনাদের সাথে একটা রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ফাইনালি আমার মেয়ের 11 মাসের ডেইলি রুটিন।
কি? Good morning.
সকাল 7:30টায় এলনাজ ঘুম থেকে উঠে যায়। উঠে তার প্রথম কাজ বোনের সাথে একটু খেলাধুলা করা।
কে বলে আত্মা? হুম?
ব্রেকফাস্টে ছিল রুটি আর ডিম। ডিমটাকে ভেজে উপর দিয়ে রুটি সহ একসাথে করে ভেজে দিয়েছি। প্রতিদিন একরকমের ব্রেকফাস্ট থাকে না, বাট মোস্টলি সকালবেলা ডিমটা দেওয়ার চেষ্টা করি, কারণ সারাদিনে অন্যান্য জায়গার মানে বেলার থেকে সকালে স্ক্র্যাম্বলড এগ, রুটির সাথে ডিম অথবা অন্য কোনো প্যানকেকের সাথে দেওয়াটা, মানে কোনো না কোনোভাবে মর্নিংয়ে আমি ডিমটাকে রাখি। আর ডিমের সাথে দেখা যায় কার্বসটা একটু ডিফারেন্ট হয়, কখনো রুটি কখনো প্যানকেক এরকম।
Water water. Ellie peekaboo peekaboo. বন্ধ করে দাও, আবার বন্ধ করে দাও। এলি পিকাবু করবে। বন্ধ। ও আল্লাহ, ও বন্ধ বুঝে, মাশাআল্লাহ।
এলনাজের আর কয়েকদিন পরেই 1 বছর পূর্ণ হবে, বাট এই ভিডিওটা দেখা গেছে যে আমি অল্প অল্প করে কয়েকদিনে রেকর্ড করেছিলাম। আর এই রুটিনটাই সে মোটামুটি 10 মাস থেকেই ফলো করে আসছে। খাবার দাবারের ব্যাপারটা ও নিজের হাতেই খাওয়ানোর প্র্যাকটিসটা আমি করিয়েছি, আলহামদুলিল্লাহ সে অ্যাডপ্টও করেছে সেই স্কিলটা। তো আমিও একটু পেশেন্স ছিলাম আর কি এবার। তো সকালে নাস্তার সাথে আমি একবারে ফ্রুটসটা দিই না, দেখা যায় যে আমি যখন চা খাই, আমি বসে চা খাওয়ার টাইমে ওকে ফলটা দিই, তাহলে দেখা যায় যে ওর স্ন্যাকের কাজটাও হয়ে যায়। খাওয়ার পরে সে হচ্ছে ন্যাপ টাইম হয়ে যায় একটা। আর এলনাজ হচ্ছে এক্সক্লুসিভলি ব্রেস্টফিডেড বেবি, ও ফর্মুলা কখনোই খায়নি। আর আর খাওয়াটা হচ্ছে দেখা যায় যে দিনের বেলাতেও আমি এখন রাতে মোটেও খায় না, মানে নাইট টাইম ফিডিংটা অফ হয়ে গেছে 9 মাস থেকেই। সে টোটালি রাতে একবারে ঘুমের সময় খেয়ে ঘুমায়, সকালবেলা উঠে আবার খায় এরকম। আর দিনের বেলা দেখা যায় যে ন্যাপ নেওয়ার আগে বা মাঝে মধ্যে এরকম, মানে ফিক্সড কোনো টাইম নেই দিনে, বাট রাতে আমি দিই না। তো সে হচ্ছে এখন এই যে ঘুমিয়ে পড়েছে, তার সকালের সারাদিনে সে 2টা ন্যাপ নেয়, একটা নেয় 10:30 থেকে 11টার মধ্যে, সেটা খুবই শর্ট টাইম। উঠতে উঠতে দেখা যায় যে আমি ওকে নিয়ে লাঞ্চ প্রিপেয়ার করি বা কাজকর্ম করি। তো এটা ছিল আজকে ওর লাঞ্চ। আজকে করেছিলাম পাস্তা, আমি চিজ পাস্তা করেছি আর ব্রকলিটাকে সেদ্ধ করে চিজের সাথে একসাথে করে মাখিয়ে দিয়েছিলাম। বাট যখন সার্ভ করেছি তখন ব্রকলিটাকে আলাদা করে দিয়েছি, যাতে ও যখন হাত দিয়ে খায় তখন নিয়ে খেতে ইজি হয়। ও ভাতটা নিজের হাতে খেতে পারে না, এছাড়া বাকি যেগুলো ফিঙ্গার ফুড যেগুলো আছে ধরে যেগুলো খাওয়া যায় ওগুলো নিজে নিজে চেষ্টা করাই। সামটাইমস আমারও করতে হয়, যেমন স্পুন দিয়ে আমি রিসেন্টলি তাকে শেখাতে চাচ্ছিলাম, হাত দিয়ে মাশাআল্লাহ ধরে খেতে পারে, বাট দেখা যায় ছোট ছোট খাবার পাস্তা বা অন্যান্য কিছু হলে দেখা যায় স্পুন দিয়ে খেলে ইজি, তাহলে ভাতটাও প্র্যাকটিস করতে পারবো। বাট স্পুন দিয়ে সে সামহাও মানে এখনও নিতে চাচ্ছে না, এই জন্য ধরতে চাচ্ছে না, ও চাচ্ছে আমি ওকে ধরে ধরে খাইয়ে দিই। ভাতটা আমার ওকে খাইয়ে দিতে হয়, এছাড়া যেটা বললাম বাকি জিনিস ও নিজে খেতে পারে মাশাআল্লাহ। তো দুপুরবেলা বেশিরভাগ সময় দেখা যায় যে আমি এই টাইপের খাবার দিই। রাতে অ্যামেলিয়া যেহেতু স্কুল থেকে আসে বিকেলবেলা, তো আমি ওদের দুই বোনকে বেশিরভাগ সময় একসাথে ভাত খাইয়ে দিই, মানে এটা আমার জন্য ইজি হয় আলাদা আলাদা করে খাওয়ানো থেকে। তো দেখা যাক আস্তে আস্তে যদি ভাতটা খাওয়া শিখতে পারে তখন দেখা যায় ওইটাও নিজে খেতে পারবে। বাট আমি আসলে খুব পছন্দ করি আমার বাচ্চাদেরকে নিজের হাতে খাইয়ে দেওয়ার। তো এখানে এই যে যে কোনো পাস্তাই বয়েল করে রেখে দিলে বা সবজি দিয়েও কিন্তু সস বানিয়ে বানানো যায়। আমি চিজ দিয়ে আজকে দিয়েছি। তো এই তো এটা হচ্ছে তার দ্বিতীয় ন্যাপ, 3টা থেকে 4:30, সামটাইমস 4টা পর্যন্ত, 1 ঘন্টা 1.5 ঘন্টা বা ডিপেন্ড করে আর কি, আস্তে আস্তে কম বেশিও হয়। আর এখন আমি হচ্ছে ওদের দুই বোনের জন্যই স্ন্যাকটা বানাবো। ওদের 10 মাস থেকে যেটা বললাম ওর রুটিন একরকম, মানে 3 বেলা 3টা মিল খায়, আর মাঝে দেখা যায় যে একটা স্ন্যাক খায়, সামটাইমস 2টা খায়। যেমন আজকে একটু ব্লুবেরি খেয়েছিল ন্যাপের আগে। এখন আবার ঘুম থেকে উঠে আমি একটা নাস্তা দিব, সেটা হচ্ছে স্মুদি। এখানে আমি আম কেটে নিয়েছি, আম আর কলা দিয়ে আজকে বানাবো। বেশিরভাগ সময় হয় কি যেই ফলটা ওরা নিজের হাতে খেতে চায় না সেইটা আমি দেখা যায় এরকম স্মুদি আকারে দিই, তাহলে বিশেষ করে কলাটা এলনাজ অ্যামেলিয়া কেউই মানে হাতে করে খুব একটা খেতে লাইক করে না, তো দেখা যায় যে আমি স্মুদি বানিয়ে এটা দিই, এতে করে ফলের পুষ্টিটাও পেলো আর একটা ভালো স্ন্যাক হিসেবেও কাজ করে। তো এখানে আমি একটা আম নিয়েছি পুরোটা, তারপর দিয়ে দিচ্ছি টক দই, যেই কসকো থেকে যেটা পাওয়া যায় একদম হোল মিল্কের যেটা, সেটা নিয়েছি। তো এখানে আমি আসলে দুইজনের আন্দাজে বানিয়েছি, তো এটা আসলে মানে আমি অ্যাপ্রক্সিমেট আপনাদেরকে মাপটা বলতে পারছি না। আর এই পাশে আমি দিয়ে দিচ্ছি পিনাট বাটার। আমি এলনাসকে পিনাট বাটার 9 মাস থেকে মোটামুটি শুরু থেকে একটু একটু ট্রাই করাতাম, মানে ওর অ্যালার্জি আছে কি না। আর এরপরে আস্তে আস্তে দেখা যায় যে এই যে ফল, তারপরে পিনাট বাটার, ইয়োগার্ট সব কিছু একসাথে করে স্মুদি বানিয়ে শুরু করেছি অ্যাজ আ স্ন্যাক দেওয়া 9 মাসের পর থেকে আর কি। যেহেতু অ্যামেলিয়া এটা খায়, আমি কোনো কিছুই আলাদা করে এখন আর ওর জন্য করি না। দেখা যায় যে অ্যামেলিয়া যেটা খায় সাথে সাথে ও যেহেতু খেতে চায়, ইন্টারেস্ট শো করে, তো দুজনের জন্য একসাথে বানিয়ে ফেলি। আপনাদের অনেক দিনেরই রিকোয়েস্ট ছিল, আপু প্লিজ ওর খাবারের চার্টটা শেয়ার করো। আসলে ফিক্সড করে ওর জন্য আলাদা করে রান্না বান্না এগুলো আমার মানে হয় না, তো যেরকমটাই করেছি মানে করি, ভাবলাম যে আপনাদের এত রিকোয়েস্ট, এটা অ্যাটলিস্ট মানে শেয়ার করে দিই। তো যাই হোক, এখানে এই যে আমি ইয়োগার্টটা বানিয়ে ফেলেছি। আমি যেটা করি ওর জন্য আলাদা করে এরকম পাউচ কিনে নিয়েছি। এটা মানে কেনার কারণ হচ্ছে দেখা যায় সামটাইমস আমরা যখন বাইরে বের হই তখন আমি স্মুদি দেখা যায় যে বাসা থেকে বানিয়ে নিয়ে যেতে পারি। আসলে এলনাসকে একদম টোটালি আমি ফিঙ্গার ফুড বা সলিড ফুড দিয়েই শুরু করেছি, কারণ অ্যামেলিয়াকে আমি পিউরি খাইয়ে দিই, মানে খাওয়াতাম ছোটোবেলায়। তো পিউরি খাওয়ালে যেটা হয় আস্তে আস্তে সলিডে অভ্যাস হতে একটু সময় লাগে, মানে হয় না তা না। যেমন অ্যামেলিয়া 1 বছর পূর্ণ হওয়ার পরে আমরা যেরকম ভাত মাছ দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে খাওয়া, এই জিনিসগুলো 1 বছর প্লাস প্রায় 13-14 মাস থেকে শুরু করেছিল। বাট এলনাজের বেলায় একদম শুরু থেকে আমি সলিডটাই একদম ফিঙ্গার ফুড বা আমরা যেরকম করে ভাত খাই, মানে মোট কথা কোনো ম্যাশ ফুড আমি ওকে দিইনি। এই ইয়েগুলো ছাড়া দেখা যায় ইয়োগার্ট বা এই টাইপের কিছু একটা দিলে, ফ্রুট পিউরে বা এরকম আমি কোনো কিছু দিইনি। আস্তে আস্তেই দিয়েছি, নরম নরম করে কেটে ছোট ছোট করে বা হালকা করে চাপ দিয়ে নরম করে ও নিজে গাম দিয়ে বাইট করে খেয়েছে এরকম আর কি।
Good morning.
Go.
ও সিসি না, তোমার কাছে যাবে না সেটা বলতেছে। No no no.
Okay, আসো, আসো, আসো। Hey!
এ সিস্টার, না রে না, ব্যথা পাবে, মাত্র ঘুম থেকে উঠছে।
Okay.
সিস্টারকে কাছে গুড জব। এই যে আম্মু।
Is this banana? Is it? Yucky. I want the pink one.
বেশিরভাগ সময় দেখা যায় স্কুল ডেজগুলোতে এলনাজ ঘুম সেকেন্ড যেই ন্যাপটা নেয় সেটা দেখা যায় অ্যামেলিয়া এসে ওকে উঠাতে পারে, তো সেও খুব এক্সাইটেড থাকে। বা সামটাইম দেখা যায় অ্যামেলিয়া আসার 10 থেকে 15 মিনিট আগে সে ঘুম থেকে উঠেছে, তো ও মানে বুঝতে পারে যে উঠে এখন বাবা আর বোন আসবে, তো ওদের সাথে খেলবে। তো এই যে নাস্তা করে এখন ওর বাবার সাথে বসে বসে একটু খেলছিল। সব সময় তো আসলে একই রকম যায় না, মাঝে মধ্যে দিনের বেলা আমি ওকে নিয়ে বের হই নাস্তার পরে, যদি ঘুম থেকে মানে আর্লি উঠে যায় বা একটু দেরি করে ঘুমায় সেক্ষেত্রে আমি আর্লি বের হই। বা এখন তো বিকেলটা অনেক বড় থাকে, তো দেখা যায় যে এখন অ্যামেলিয়া স্কুল থেকে আসার পরে ওদের দুজনকে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করি বাইরে যদি যাই, আর না গেলে তো ঘরেই থাকা হয়। বাট এখন তো ওয়েদার আস্তে আস্তে ভালো করেছে আমাদের এখানে, আর বিকেলটাও অনেক বড় থাকে, তো এখন দেখা যায় যে আমাদের বাইরে যাওয়া হয় হাঁটাহাঁটি করতে। আর এলনাজ তো বাইরে খুবই এনজয় করে, দেখা যায় যে এখন এই যে সে বড় স্ট্রলারে বসা শিখেছে, এই স্ট্রলারটা তো অ্যামেলিয়ার ছোটোবেলার ছিল, তো সেইটাতে এখন সে বসে।
বলো bye bye, bye bye, good job, bye bye. Say thank you, say thank you, thank you. Amelia, how to say thank you? সিস্টারকে শেখাও কিভাবে thank you বলবে।
Thank you.
<laughs> চলো।
There. দেখো।
কালারগুলো দেখছো? কতগুলো কালার বলো তো এখানে? 2000 এলনাজ।
পড়ে গেছে।
Yes. Okay, let's go. আবার
রাতে যেটা বললাম ভাত খাওয়াই দিই ওদের দুজনকেই। তো আজকে আমি চিকেন রান্না করেছিলাম একটু ভুনা বেশি করে ঝোল মশলা দিয়ে, আলাদা করে রাখতে আসলে ভুলে গিয়েছিলাম। তো যেটা করি, এরকম রান্না হলে বা মাছ বা মাংস একটু ঝাল হলে আলাদা করে একটা সবজি আমি বয়েল করে নিই। যেমন এখানে আমি মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে শুধু এলনাজের জন্য ভাত নিয়েছি, কারণ অ্যামেলিয়া ঝাল খেতে পারে।
এলনাজকে শুধু মাংসটা উঠিয়ে এই পাশে সবজিটা সেদ্ধ করে দিয়েছি। অ্যামেলিয়া হচ্ছে একদম মাংস দিয়ে, আলু মাংস ওগুলো দিয়ে একটু মজা করে খেতে পছন্দ করে, তো ওর জন্য আলাদা করে একটু মাখিয়ে একদম বাঙালি স্টাইলে আমরা যেভাবে করে ভাত মেখে খাই, মাশাআল্লাহ আমি সেভাবে করেই ভাত খাওয়ানোর প্র্যাকটিস করাই। মানে আলাদা আলাদা করে না, একসাথে তরকারি ভাত মাছ একসাথে করে আমরা যেভাবে খেয়ে ইউজ টু আর কি ওভাবে করেই খাইয়ে দিই। মোটামুটি 7টার মধ্যে দুজনকে আমি ডিনার করিয়ে ফেলি। তারপরে এই যে একসাথে গোসল করলে এখন দুজন একসাথেই করে, দেখা যায় যে টয় দিয়ে খেলে বসে বসে। আর গোসল করে একটু স্টোরি টাইম, তারপরে ঘুম।
You blow such shiny bubbles. You are my baby little fry. Pop! <laughs> You glide with the strong current. You are my baby little hairspring. Swish! <laughs> You jump through the rolling waves. You are my baby little clove. Splash! <laughs> The end. Little seahorse. Swish! <laughs> I love you. I love you. <laughs> I love you. Elizabeth! Elizabeth!
8:30 থেকে 9টার মধ্যে দেখা যায় যে ঘুমিয়ে পড়ে এলনাজ। ডিপেন্ড করে, সব দিন আসলে সমান যায় না, বাট রুটিনটা কম বেশি এরকমই থাকে। জানি না আজকের ভিডিওটা আপনাদের হেল্প হলো কি না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।